অনেকটা রাতেই একটা Urgent Video নিয়ে তোমাদের সামনে আসতে বাধ্য হলাম। কেন বলো তো? চারিদিকে এমন একটা পরিস্থিতি, সেখানে controversy ক্রিয়েটার খুব খারাপ, এগুলো তো শুনতেই পাচ্ছি, কিন্তু যাদের সাথে বেইমানি করা হচ্ছে, যাদের সাথে চিটিংবাজি করা হচ্ছে, যাদেরকে সবার সামনে ছোট করে নিজে মহান সাজার জন্য কল রেকর্ড করা হলো, তারাই কিন্তু শেষমেশ মুখ খুলেছে, তারাই শেষমেশ মুখ খুলেছে। কোথায়, কিভাবে, কেনই বা মুখ খুললো, কি বা বললো, সমস্ত তোমাদের সামনে উইথ প্রুফ কিন্তু তুলে ধরবো। তোমরা খুব ভালো করেই জানো আমি যে কটা ভিডিও করি খুব কম ইনফরমেশান এদিক ওদিক থেকে নিয়ে ভিডিও করি, যেটুকুনি যা ভিডিও করি ভিডিওর মধ্য থেকেই তোমাদের সামনে পয়েন্ট তুলে ধরি, আর যেগুলো যা ভিউয়ার্সদের মাধ্যমে জানতে পারি সেগুলো টাইটেল থাম্বনেলে এবং কিছুটা তোমাদের সামনে কিন্তু বুঝিয়ে দিয়ে যায়। আমার ভিউয়ার্সরা যারা বোঝে তারা কিন্তু আমাকে খুব সুন্দরভাবে জানে বা চেনে যে আমি কথাগুলো যেগুলো বলি একটাও কিন্তু মানে উল্টো পাল্টা নয়, প্রত্যেকটা পয়েন্টে পয়েন্টে তোমাদের কাছে কিন্তু বুঝিয়ে দিই, তাই তো? যেই কারণেই আমাদের পান কাকিমার বলো বা আমাদের মধু আন্টির বলো প্রচণ্ড গায়ে লেগে গিয়ে আমাকে আনাপ সানাপ 2-3 দিন ধরে কমেন্টস করে বসলো, কিন্তু যখন আমি সেই কমেন্টসটাকে পিন করলাম বা সেই কমেন্টসটা নিয়ে আমি ডাইরেক্ট অ্যান্সার দিলাম বা ভিডিওর মধ্যে তুলে ধরলাম, তখন থেকে কিন্তু সেই আন্টি আমাদের গায়েব হয়ে গেছে। এইবার তোমরা বলো সেই আন্টিটা আমাদের কে ছিল? অবভিয়াসলি কিন্তু আমাদের মধু আন্টি, বুঝতে পেরেছিলাম তবে বলেছিলাম, তবে কিন্তু ড্যাম শিওর হয়ে বলিনি, তাই তো? এবার আমি এখন কেন বলছি Urgent Video? Urgent Video বলার এটাই কারণ, আমাদের নিপা আন্টি কিন্তু মুখ খুলেছে। হ্যাঁ, তোমরা নিশ্চয়ই ভিডিও টাইটেল এবং থাম্বনেল দেখে বুঝেই গেছো ভিডিওটা আমি কাকে নিয়ে করছি, ফারিয়া এবং পমকে নিয়ে। ফারিয়া, পম, এই মন্দিরা বলো, নিপা আন্টি, এদেরকে যতই পুরাতন কাদা বলে ফেলে দিক না কেন, অত্যাচারটা তো তাদের সাথেই হয়েছে না, ঝেলেছে তো তারাই। তারা দিনের পর দিন যেভাবে এই ফারিয়া পমকে একের পর এক সাপোর্ট করে গিয়েছে এবং সমস্ত সত্যিটা জেনেও কিন্তু ভিউয়ার্সদের সামনে ওদের আসল রূপটা তুলে ধরেনি। আজকে অনেক কিছু কথা তোমাদের সামনে শেয়ার করব, অনেক কিছু বিষয় তোমাদের সামনে ক্লিয়ার করব, কোথায় কি জানলাম না জানলাম সমস্ত তোমাদেরকে এই ভিডিওতে বলবো। তোমরা পুরো ভিডিওটা নো স্কিপ করে দেখো। প্রথমেই বলি, হ্যালো গাইস, তোমরা কেমন আছো? আশা করছি খুব ভালো আছো, আমিও খুব ভালো আছি। পায়েলস ফ্যামিলিতে নতুন একটা ভিডিওই তোমাদেরকে অনেক অনেক স্বাগত জানাচ্ছি। দেখো, আমরা তো এটা প্রত্যেকে জানি যে এই যে ফারিয়ার বিয়ে, এই যে ফারিয়ার পরিবারের সাথে আলাপচারিতা সবই হয়, আসা যাওয়া যোগসূত্র সবই আছে। আমরা যদি ভিউয়ার্স হিসাবে, আগে তো আমরা ফারিয়া পমের ভিউয়ার্স, তারপর আমি একজন controversy ক্রিয়েটার, তো আমরা যদি ভিউয়ার্স হিসাবে এইগুলো ভিডিও করলে, ও যখন ভিডিও দিচ্ছে সেগুলো দেখে সুন্দরভাবে পয়েন্ট আউট করে একজন controversy ক্রিয়েটার হয়ে তোমাদের সামনে তুলে ধরতে পারি, সেখানে মন্দিরা, নিপা আন্টি বা আদার্স যেই সমস্ত মানুষগুলো আছে, যেমন সু, এরা কি জানে না যে সত্যটা কি, অ্যাকচুয়াল সত্যটা কি? নিশ্চয়ই জানে। এবার এদের সাথে যেই চিটিংবাজিটা, এদের সাথে যেই নোংরামোটা ফারিয়া পম করলো, মন্দিরা বা নিপা আন্টি মন করলেই কিন্তু ইজিলি এই মুহূর্তে সোশ্যাল মিডিয়ায় ওদের আসল যে রূপটা সেটা কিন্তু তুলে ধরতে পারে। যেই মানুষগুলো মানে এদিকে ফারিয়া পম যদি কোনো কথা মন্দিরা বা নিপা আন্টিকে নিয়ে এমন কিছু কথা বললো, মানে সেটা হয়তো সত্য নয়, সেই জায়গায় কিন্তু মন্দিরা বা নিপা আন্টি মন করলেই কিন্তু অনেক কিছু সত্য আমাদের সামনে তুলে ধরতে পারতো কিনা বন্ধুরা? কারণ বিয়ে বলো, এই যে জামাই ষষ্ঠী বলো বা আদার্স যেই সমস্ত জিনিস বলো, সেগুলোর মধ্য দিয়ে সমস্ত কিছুই যে একটা গোটা প্ল্যান ছিল যে মানুষকে বোঝানো হবে যে আমার বাবা মা আমাদেরকে মেনে নেয়নি বা এক্সেট্রা ব্লা ব্লা ব্লা, সেগুলো তো নিশ্চয়ই দিদি, দা ভাই, নিপা আন্টি সমস্ত কিছু জানতো। তারপরেও সেই মানুষগুলোকে কিন্তু প্রতিটা মুহূর্তে চরম চরম চরমভাবে অপমান করে গিয়েছে। প্রথমেই বলি, আচ্ছা ডিম নিয়ে তোমাদের সামনে আমি একটা কথা বলেছিলাম আগের ভিডিওতে, হ্যাঁ এর আগের ভিডিও তার আগের ভিডিও, যে ওই জেঠিমাকে কেন ডিমগুলো দিয়ে আসা হলো, কাকিমাকে কেন ডিমগুলো দিয়ে আসা হলো না, যেই কাকিমা ওর দুধ পোলাও রান্নার দিন ওদের বাড়িতে উপস্থিত ছিল, কেনই বা দেখা করা হলো না। এইবার তোমরা একটা কথা ভাবো, যার বাড়িতে অলরেডি 6-6টা ডিম রয়েছে ফ্রিজে এবং আমি এখান থেকে অন্য এক জায়গায় চলে যাচ্ছি, সেই বাড়িতে মানে চিকেন তো এমন একটা জিনিস নয় যে শুধুমাত্র ওই রানাঘাটেই চিকেন বিক্রি হয়। আগের দিনই তোমাদেরকে বলেছিলাম যে রানাঘাটে চিকেন বিক্রি হয়, সুগুনা হোক কি আমুয়া চিকেন না আমিয়া চিকেন, যাই হোক ওখানে রানাঘাটে বিক্রি হয়, গোবরডাঙ্গায় বিক্রি হয় না। মানে এটা অদ্ভুত বিষয় যে আমাকে এখান থেকে যাচ্ছি মানে চিকেন খেয়ে এখানকার যাত্রাটা শুভ করতে হবে, এটা আবার কোন ধরনের লজিক? চিকেন খেয়েই যে আমাদের যাত্রাপথটা এখান থেকে শেষ করতে হবে বা যাত্রাপথটা এখান থেকে গোবরডাঙ্গা শুরু করতে হবে, এটা কোন ধরনের লজিক বন্ধুরা? আমরা তো এটাই জানি যে আমরা যখন একটা জায়গা থেকে আরেকটা জায়গায় শিফট হব তখন কিন্তু আমরা ফ্রিজ পুরো পরিষ্কার করে সবজি ডাল ভাত যতটুকুনি যা করব আর সেই দিনই বাসনগুলো গুছিয়ে নিতে পারবো, এরকমটাই তো করি। তো ওর ফ্রিজে অলরেডি 6-6টা ডিম ছিল, ডিমগুলো রান্না করার পরিবর্তে ও কেন চিকেন রান্না করলো? 1 কিলো চিকেন। দেখো অনেকেই বারবার বলে 1 কিলো চিকেন নিয়ে এত তোমার বলার কি আছে, না বলার কিছু নেই, ডিম তো ওর ফ্রিজে মজুদ ছিল। যেই মেয়ে অন্যের কাছ থেকে ক্লিপ নিয়ে আর দেয় না, যেই মেয়ে ছাতা নিয়ে আর দেয় না, বালিশ নিয়ে আর দেয় না, তারপর তোমার সাউন্ড সিস্টেম নিয়ে আর দেয় না, সেই মেয়ে এই যে 6-6টা ডিম নষ্ট হলো, কখনো কি ওর হাত দিয়ে কারোর জন্য মানে একটা বিন্দু কিছু খরচা হয়েছে? ওর হাত দিয়ে হয়নি। তাহলে 6টা ডিম অ্যাওয়েই কি ও ওই কাকিমাকে মানে ওই জেঠিমাকে দিয়ে চলে গেল? না বন্ধুরা, ওই যে প্ল্যান হয়তো অন্য কিছু ছিল যে ওই ডিমটা দিয়েও একটা বেশ রসিয়ে কষিয়ে কিছু একটা খাওয়া হবে, কিন্তু না, চিকেন রান্না করার পর কাজে তারা এতটাই ব্যস্ত হয়ে পড়ে বা অন্য দিক থেকে কিছু একটা চাপ আসার জন্য ওরা তড়িঘড়ি করে কিন্তু এই রানাঘাট থেকে চলে গিয়েছে। কারণ এই রানাঘাট থেকে চলে যাওয়ার পেছনেও কিন্তু আরও একটা কারণ আছে, যেটা আমি এই মুহূর্তে তোমাদের সামনে বলছি না। দেখো, কিছু কথা আমি শুনতে পাই বা জানতে পারি, কেউ হয়তো আমাকে জানালো, বাট আমার মনে হয় আমি আমার ভিউয়ার্সদের জানাবো, আমি ততটাও শিওর নয়, কারণ যে আমাকে জানাচ্ছে সেও ততটা শিওর নয়। শুধুমাত্র ওই হতে পারে ওইটার জন্য ভিডিও দেখে বলা যায়, বাট কারোর ইনফরমেশনে তো ওইভাবে বলা যায় না। তবে আমি যতটুকুনি জানতে পারলাম যে আমরা যেটা ভাবছিলাম যে রানাঘাট থেকে চলে যাওয়ার কারণ একটাই কি, মন্দিরার কাছ থেকে সমস্ত কিছু তাদের পাওয়া হয়ে গিয়েছে, কিন্তু না, এখন যেটা অল্প একটু জানতে পারছি যে শুধুমাত্র মন্দিরার কাছ থেকে পাওয়া হয়ে গিয়েছে, রানাঘাটে আর কিছু নেওয়ার নেই, এরকমটা নয়। রানাঘাট ছাড়ার পেছনে আরও নাকি একটা কারণ আছে। সেই কারণটা কি বন্ধুরা? সেই কারণটা কি? তারা কি তাহলে কি এরা প্রি প্ল্যান করেছিল প্রথম থেকে এই সমস্ত কিছুর, যে আমরা 2-4 মাস যাব, ওখানে 2-4 মাস যাওয়ার পর এইরকম ভাবেই একটা পরিস্থিতি নিজে থেকেই তৈরি করব এবং সেখান থেকে আমরা আসবো, সেখান থেকে এসে তুমি তোমার দোকানটাকে আবারও ওই জায়গা থেকে এমনভাবে মানে আমাদের পরিস্থিতিটা সবার সামনে নিয়ে আসবো, যেক্ষেত্রে মানুষই বলতে পারে, মানে ভিউয়ার্সরাই বলতে পারে যে এতটা কষ্ট, এতটা দুঃখ, তুমি যাও না তোমার মা বাবার কাছে গিয়ে বলো দোকানটা যাতে তোমাকে দেয়, তুমি যাতে চালাতে পারো। কারণ মানে সরু গলি দিয়ে যদি না হয় তাহলে তখন কি হয়, এঁকে বেঁকে এঁকে বেঁকে সেই ওই পথটায় কিন্তু যেতে হয়। হয়তো এঁকে বেঁকে যেতে অনেকটা কষ্ট হয়, বাট শেষমেশ কিন্তু গিয়ে পৌঁছায়। আর অনেক সময় কি হয়, সরু পথে যেতে গেলেও কিন্তু এই সোজা পথে যেতে গেলেও কিন্তু অনেক ধরনের বিপদ চলে আসে, তাই তো? কারণ সেই পথটা সবাই জানে এবং সেই পথে গেলে অনেক রকম বিপদ আসবে। এইবার এই যে হঠাৎ করে ওরা চলে গেল, দেখো এই যে মন্দিরার সাথে ওদের অশান্তি হোক, কোনো ঝগড়া হোক, যাই হয়ে যাক না কেন, পম পমের মতো রোজগার করতো, ফারিয়া ফারিয়ার মতো রোজগার করতো। ওরা ওখানে গেলেও ঘর ভাড়া দেবে, ওরা এখানে থাকতেও ঘর ভাড়া দিচ্ছে। ওরা এখানে ঘর ভাড়া 7,000 টাকা যদি টানতে পারছিল, ওখানে ওটা কত টাকায় পেয়েছে আমাদের কি কি বলেছে? বলেনি। আমি ধরে নিলাম 5,000 টাকায় পেয়েছে, আমি কম করে ধরে নিলাম 5,000 টাকায় পেয়েছে। তো সেক্ষেত্রে তারপরেও তো এই যে এখান থেকে এই জিনিসপত্র নিয়ে যাওয়া, হ্যান ত্যান এক্সেট্রা ব্লা ব্লা, তার পেছনেও তো একটা খরচা আছে না, তার পেছনেও খরচা। এবং সব থেকে বড় বিষয় যেটা ভাবতেও অবাক লাগছে যে কত মিথ্যে কথা বলতে পারে যে এই জিনিসগুলো আমাদের একার পক্ষে তোলা সম্ভব নয়, তাহলে এই জিনিসগুলো একা কি করে লাগিয়েছিল পম? এই যে এসির আউটডোর বলো, A to Z, যে যে জিনিসগুলো কি করে লাগিয়েছিল বন্ধুরা, এইখান থেকেই মানুষ অনেক কিছু বুঝতে পারছে। এবার তোমাদের সামনে আমি আগে এই কথাটা বলিনি, কারণ ভিডিও বড় করবো না খুব একটা।
নিপা আন্টি কি মুখ খুলেছে? নিপা আন্টি মানে নিপা আন্টিকে কেউ বা কারা প্রশ্ন ঠিক এমনটাই করছিল, মানে নিপা আন্টির ভিডিওতে বারবার বলছিল যে মন খারাপ, মন খারাপ, একদম ভালো লাগছিল না, লাস্টের আগে মাগে ফোন অফ করে দিয়ে চলে গেছি মেয়ের বাড়ি, এরকম কিছু কষ্টের কথা বলছিল। তখনই আমার মনে হচ্ছিল যে কিছু কি তাহলে হয়েছে, কিছু কি তাহলে হয়েছে। তারপর যখন জানতে পারলাম, বলল নিপা আন্টি যে আমি কি চেয়েছি, আমি দুটো বালিশ, একটা আংটি, একটা পাখা বা আরও অনেক কিছু যে <clears throat> showcase, আমরা কি এগুলো চেয়েছি? আমরা কি চেয়েছি? এই যে এইটা দিলেই তো আমাদের কাজে লাগতো। মানে আমি না বুঝতে পারলাম না, নিপা আন্টি এটা নিজের মুখে বলছে যে আমরা তো বালিশ চাইনি, আমরা তো ছাতা চাইনি, আমরা তো আংটি চাইনি, আমরা তো শোকেস চাইনি, আমরা এইটা চেয়েছিলাম। মানেটা আমি বুঝলাম না, এইটা মানে <clears throat> মানেটা কি? তার মানে দেখো, এটা কিন্তু নিপা আন্টি বলছে, নিপা আন্টি বলছে যে এইটা চেয়েছিলাম। এবার আমরা জানি নিপা আন্টি, আমরা যতটুকুনি ভিডিও সূত্রে জানি যে নিপা আন্টির তরফ থেকে জামাই ষষ্ঠীতে ওই ড্রেস পোশাক আর এই যে একটা রূপোর আংটি, ছাতা, বালিশ, এতটুকুনি জানতাম। আর টাকা 1100 টাকা মন্দিরার কাছ থেকে পেত, মানে এই মন্দিরা পেত এই ফারিয়া পমের কাছ থেকে। তাহলে নিপা আন্টির কাছ থেকে তো কোনো রকম কোনো টাকা পেতো না। তাহলে কি ভেতরে ভেতরে নিপা আন্টির কাছ থেকেও কিছু টাকা ধার নিয়েছিল যেটা ওরা দিল না? কারণ নিপা আন্টির ডাকপাক বলছে যে আমাদের শোকেস তো চাইনি, আমরা এটা ওটা সেটা যেগুলো ফেরত দিতে চেয়েছি ওগুলো চাইনি, আমরা চেয়েছিলাম আমাদের টাকাটা, মানে এই যে এইভাবে দেখাচ্ছে আমাদের টাকাটা, ওটা আমাদের কাজে লাগতো, ওটা আসল। মানেটা বুঝলাম না। নাকি নিপা আন্টি মন্দিরার হয়ে ইনডাইরেক্টলি জানিয়ে দিচ্ছে যে এই যে মন্দিরার কাছ থেকে প্রথমবার যে ধারটা নিয়েছিল মায়ের অপারেশন করার জন্য, তখনও কিন্তু টাকাটা ধার হিসেবে নিয়ে শোধ করেনি। পরবর্তীতেও কিন্তু আরও 5,000, প্রথমে মনে হয় 25,000 না 15,000, তারপরেও মনে হয় আরও 5,000 না 10,000, বলা যায় না, পরবর্তীতে আরও টাকা ধার নিয়েছে, সেগুলো হয়তো আমরা সোশ্যাল মিডিয়ায় এখনো পর্যন্ত জানি না। বাট নিপা আন্টির এই কথাটা যে নিপা আন্টি কি কিছু পার্সোনালি ধার দিয়েছে, নাকি মন্দিরার যে টাকাগুলো ধার নিয়েছে, মানে এইগুলো বাদে এই ঘটনা, এই যে 4 মাসের ঘটনা ঘটার আগেও যে টাকা নিয়েছিল একবার মায়ের ওটি করার সময় আর একবার কোন সময়, মিনিমাম ওই 25-30 হাজার টাকা যে ধার নিয়েছিল মন্দিরার কাছ থেকে, সেই টাকাটাই কি ইনডাইরেক্টলি ভিডিওর মধ্যে বললো যে আমরা এইগুলো চাইনি, টাকা ফেরত চাইছি? নচেত কেন এই টাকার কথাটা তুলবে? কারণ 1100 টাকা তো শুনলাম নাকি মন্দিরাকে দিয়ে দিয়েছে, তাহলে কোন টাকার কথা নিপা আন্টি বলছে? আর নিপা আন্টিকে মন্দিরা কথাটা বলেনি তা তো নয়, কারণ মন্দিরার মায়ের বাড়ি গেছে, ফোন মারফত কথা হয়েছে, তোমরা পুরোটাই দেখতে পেয়েছো মন্দিরার টাইটেল কতটা পিঞ্চ মারা টাইটেল ছিল। সেক্ষেত্রে মানে কথাটা কি নিপা আন্টির কাছ থেকেও কি মোটা অঙ্কের হিউজ অ্যামাউন্টকে নিয়েছে? তারপরে নিপা আন্টি কিন্তু বলছে যে ওরা কি ভাবলো আমি এই জিনিসগুলো আমার ঘরে পুরবো, মানে একদম মোক্ষম জবাব দিয়েছো নিপা আন্টি, মোক্ষম জবাব যে ওরা কি ভাবলো আমি জিনিসগুলো ঘরে তুলবো, আমি ওদের ব্যবহার করা জিনিস আমার ঘরে তুলবো, ওই বারান্দার বস্তা বারান্দাতেই ফেলে রেখে দিয়েছি। খুব ভালো কাজ করেছো, খুব ভালো কাজ করেছো। এবং এটাও নিপা আন্টি বলেছে দুটো দিয়েছি তিনটে ফেরত দিয়েছে। এই যে দুটো দিয়েছি তিনটে ফেরত দিয়েছে মানে কি দুটো বালিশ আর একটা বস্তা যে এক্সট্রা দিয়েছিল সেই হিসাবে তিনটা বললো, নাকি দুটো বালিশের সাথে আরও একটা বালিশ আমাদের নিপা আন্টিকে গিফট হিসেবে দিয়েছে, সেটা অন্তত বুঝতে পারলাম না। নিপা আন্টি এটা তুমি একটু ক্লিয়ার করবে, দুটো বালিশের সাথে কি আরও একটা বালিশ দিয়েছে তোমাকে, নাকি দুটো বালিশের সাথে যে বস্তাটা ছিল সেইটা তুমি বললে যে দুটো দিয়েছি তিনটে আমায় ফেরত দিয়েছে, কোনটা? অবশ্যই কিন্তু একটু পারলে যদি আমার ভিডিওটা তোমার অবধি পৌঁছায় তুমি কিন্তু এটা একটু জানিও। তাহলে বন্ধুরা দেখো, নিপা আন্টি কিন্তু বলছে যে সে যে ব্যবহারটা করলো, তোমরা কি চাইছো যে আমি এটা সবার সামনে এখন বলি? সেগুলো বললে অনেক কথা না বলাই হয়তো ভালো, কিন্তু কেন অনেক কথা মানে অনেক কি ঘটলো আমরা তো কিছুই জানতে পারলাম না। তবে একটা কথা বলবো নিপা আন্টিকে, যে যারা তোমাদের সাথে এই ঘটনাটা ঘটালো তাদেরকে মহান সাজিয়ে রেখে নিজেদেরকে সবার চোখে খারাপ করে লাভটা কি বলতো? লাভটা কি? কারণ খুব ভালো করে বুঝে গেছো, যেই মেয়েটাকে যেই ছেলেটাকে তোমরা বিয়ে দিলে, জামাই ষষ্ঠী করলে, এমনকি অর্ধেক দায়িত্ব কর্তব্য তোমরাই পালন করেছো, তোমরাই পালন করেছো। একজন আমাকে কমেন্ট করেছে যে মানে ফারিয়া খুব খারাপ, আবার তার পেছনের গন্ধ শোকা, মানে আরো একটা বাজে কথা বলে মানে শোকা হ্যান ত্যান কমেন্টস করেছে। আবার আরও কিছু অনেকে কমেন্টস করেছে এটা ওটা সেটা। আমার কাছে কথা হলো যে অবশ্যই সে যদি কন্টেন্ট দেয় আমি তো ভিডিও করবই, তার থেকেও বড় কথা চোখটা একটু খুলে দেখলে তোমরা নিজেরাই বুঝতে পারবে। এই যে নিপা আন্টি কথাগুলো বলছে যে মানে আমি কি ওগুলো ব্যবহার করব, তার মানে সে হয়তো চেয়েছিল যে তার সাথে একবার দেখা করুক বা সামনাসামনি কিছু কথা বলুক, কিন্তু তারা বিষয়টাকে পুরোপুরি অন্যরকম করলো। এই যে একটা অহংকার, এই যে একটা অ্যাটিটিউড, এই যে একটা দম্ভ, সত্যি কি ওদের দেখানোটা উচিত? আমি কিন্তু আগের ভিডিওতেই তখনও পর্যন্ত এটা আমি কিন্তু শুনিনি তখনও, কারণ আমি তো পরস্পর আজকে ভিডিও করছি, তখনও পর্যন্ত শুনিনি। তারপর যখন আমি শুনলাম তখন জাস্ট আমি অবাক হয়ে যাচ্ছি কতটা মানে কি বলবো, এখানে অমানুষ বলতে যাচ্ছিলাম, কতটা অমানুষ হলেই সত্যিই তো অমানুষের মতো কাজ করেছে যে যেই মানুষগুলো অসময়ে তোমাকে সাহায্য করলো সেই মানুষগুলোকে ডেকে তো অন্তত দিতে পারতো, ডেকে দিতে পারতো, ওইভাবে ফেলে রেখে যে চলে গেল, বৃষ্টি বাদল হলো তো জিনিসগুলো মানে ভিজে যেত না। তো নিপা আন্টি একদম পারফেক্ট অ্যান্সার দিয়েছে যে তোমরা কি চাইছো ওই সমস্ত বিষয় নিয়ে আমি এখন বলি, বলতে গেলে অনেক কথা কিছুই বলবো না। তবে আমি বলবো নিপা আন্টি সময় পেলে বলো, কেন বলবে না? মানুষ তো ভুল বুঝছে, তোমার মনে নেই বিকিকিনি তোমাকে লোকের সামনে কম অপমান করেনি তোমার ওই ফারিয়া, একদম জেনে বুঝে করেছে। এডিটটা কি করলে করতে পারতো না? নিশ্চয়ই পারতো, কিন্তু করেনি যাতে তুমি, তোমার মেয়ে, তোমার জামাই সবার সামনে ছোট হও এবং ও সবার সামনে মহান হোক।
এই যে শাড়ি পরে ভিডিও, রানাঘাটে থাকতে এত শাড়ি পরে ভিডিও, দাঁড়াও বন্ধুরা, কত গোবরডাঙ্গায় গিয়ে শাড়ি পরে ভিডিও দেয় তোমরা লক্ষ্য করবে। আমাকে এর আগের দিনে একজন কমেন্টস করেছিল যে দেখেছো আস্তে আস্তে সিঁদুর পরার কমতি কত হচ্ছে ওর ভিডিওতে। একদমই ঠিক, প্রথম প্রথম চওড়া করে সিঁদুর টিপ বড় করে, এখন বেশিরভাগ সময় আমরা কি দেখি, সিঁদুর ও পড়েছে বলে আমরা দেখতেই পাই না। কারণ এই যে প্রথম প্রথম কন্টেন্টের জন্য অনেক কিছু ওকে করতে হতো, সেইগুলো ট্রাই করেছে এবং ভালো সাকসেসও পেয়েছিল। কিন্তু ওই যে মাঝ রাস্তায় গিয়ে একটু গাড়ি ধপাস করে মানে গর্তে পড়ে যায়, ব্যাস গাড়ি পুরোপুরি উল্টে যায়। এবং আরও একজন আমাকে, আমার কোন ভিউয়ার্স নামটা ভুলে যাচ্ছি, কমেন্টস করেছে যে দিদিভাই এই শোকেসটাই না ফারিয়ার জীবনে একটা কাল। কারণ কি, এই শোকেস যতবার ওর সাথে মানে শোকেস দিয়েছে, মানে ফারিয়াকে যতবার মন্দিরা শোকেস দিয়েছে ততবারই মন্দিরার সাথে ফারিয়ার কিন্তু ব্রেকআপ হয়ে গেছে। একদম ঠিক, দারুণ কমেন্টস করেছে। দেখো ওর বাড়িতে যখন মানে মন্দিরা যখন ফারিয়াদের বাড়িতে গিয়েছিল তখনও যখন শোকেস দিয়েছিল, তার পরবর্তীতে গিয়ে আমরা দেখেছিলাম ওদের সম্পর্কের মধ্যে ব্রেকআপ। মানে এখানে আমরা তো জানি গার্লফ্রেন্ড বয়ফ্রেন্ড ব্রেকআপ, এ যে ব্রেকআপ হচ্ছে সে মানে কি বলবো প্রেমিক প্রেমিকাকেও হার মানিয়ে দেবে। আবার এক্ষেত্রেও দেখলাম শোকেস দিল, এরপরেও কিন্তু ব্রেকআপ হয়ে গেল। আর শুধু শোকেস না, আমাকে এর আগের দিন যেন কে কি একটা কমেন্টস করেছিল, যাই হোক আমি বলেছিলাম ভিডিওতে অ্যান্সার দেবো, অ্যান্সারটা ঠিক এরকমই দিতে হয় যে মন্দিরা হয়তো ভাত কাপড়ে উপস্থিত ছিল না, মন্দিরা হয়তো শাঁখা পড়াতে উপস্থিত ছিল না, কিন্তু ওই দায়িত্বগুলোর জন্য যেই যেই নিয়মাবলী করার প্রয়োজন সেগুলো কিন্তু মন্দিরা বাড়িতে থেকেই করেছে। কারণ তখন সেই মুহূর্তে মন্দিরারও বাড়িতে কি একটা হচ্ছিল। হ্যাঁ, এই যে শাড়ি 4-5টা নতুন শাড়ি যে দিতে হয় যেটা বাপের বাড়ি থেকে দেয়, সেটাও কিন্তু মন্দিরা থাকতে পারেনি তো কি হয়েছে, ও কিন্তু দিয়ে চলে গেছে ওই বিয়ের দিনই রাতে, বিয়ের দিন না কোন দিন কিন্তু দিয়ে চলে গেছে। আর এই যে শাঁখা পরাবার জন্য যে টাকা, সেটাও হয়তো মন্দিরাই দিয়েছে। আমি হয়তো কথাটা বলছি কারণ এটা আমি শিওর না, বাট শাড়ি, তারপরে তোমার যে সিঁদুর, আদার্স অনেক জিনিস, এগুলো কিন্তু মন্দিরা থাকতে হয়তো পারেনি। কারণ এরা দেখো বিয়েটাকে প্রতিবার কন্টেন্ট করেছে, একদিনে এইটা তো একদিনে ওইটা, একদিন সেইটা, সবসময় তো মন্দিরার পক্ষে থাকাটা সম্ভব ছিল না। আর যারা বলে যে মন্দিরা সেই সময় ফারিয়াকে কন্টেন্ট করেছে, আমার মনে হয় না মন্দিরার কাউকে কন্টেন্ট করার প্রয়োজন আছে। ওই যে আগের দিনও আমি বলেছিলাম, মন্দিরা যদি মনে করে যে আজকে আমার প্রচণ্ড পেট ব্যথা পটি করেছে, কালকেও খাসির মাংস এনে বলবে হা কি সুন্দর খাসির মাংস খেলাম, মানুষ ওইটা নিয়ে ভিডিও করতে বসে যাবে, ব্যাস ও ভাইরাল হয়ে যাবে। আবার মানে ও কিভাবে নিজেকে ভাইরাল করবে ও জানে, ও জানে ও ওর ভিডিওর মধ্যে কোন জায়গাটা ভুল করলে মানুষ ওকে নিয়ে বলবে, ও জানে। আর ও যে controversy ভালোবাসে সেটা আমরা প্রত্যেকটা ক্রিয়েটাররা জানি। কিন্তু এক্ষেত্রে যে জিনিসটা হলো সেগুলো কি সত্যি ঠিক বা মেনে নেওয়ার মতো? কারণ এগুলো তো আর controversy র জন্য মন্দিরা করেনি। বোনের বিয়ে, বোনের ভাত কাপড়, বোনের মানে কি বলে সমস্ত কিছু বিয়ের দায় দায়িত্ব, এগুলো তো আর controversy হবে বলে মন্দিরা করেনি, তা না? মন্দিরা যদি controversy র জন্য এগুলো করতো তাহলে এখনো পর্যন্ত কি মনে হয় মন্দিরা চুপ করে বসে থাকতো? ও সমস্ত কিছু কিন্তু উগলে দিত, যেরকম কিনা নিপা আন্টি কিছুটা উগলে দিয়েছে। আমি নিপা আন্টিকে বলতে চাই যে তুমি এই বিষয়টা একটু ক্লিয়ার করে সবার সামনে জানিও, তুমি সেই সময় কোথায় ছিলে, তোমাকে কি আদৌ ফোন করা হয়েছিল?
ফোন করা হয়নি, ফোনটা হয়তো মন্দিরাকেই করা হয়েছিল, আর মন্দিরার মাধ্যমেই হয়তো সবার জিনিসগুলো যে ফেরত পাঠিয়ে দেবে এইটা বলা হয়েছিল। ভাবো একবার, দরকারের সময় যখন নিল, দরকারটা ফিরি মানে প্রয়োজনটা মিটে গেল, জিনিসগুলোকে ছুঁড়ে ফেলে দিল। এই সমস্ত মানুষকে আমার মনে হয় না গোবরডাঙ্গার কোনো সেই রকম মানুষ আছে যে ডাকলেই হাঁক ডাক দিলেই 50 জন ওর কাছে ছুটে যাবে। কারণ প্রত্যেকটা মানুষ খুব ভালোভাবে বুঝে যাচ্ছে যে এই মেয়ে নিজের স্বার্থ ছাড়া কিন্তু বিন্দু মাত্র চলে না, নিজের স্বার্থ ছাড়া। এবং এরা এতটাই এদেরকে নিজের আপন বা এবং কাছের ভেবে ফেলেছিল। নিপা আন্টি বলছে যে আমি খেতে পারিনি, আমি সেদিনকে খেতে পারিনি, প্রচণ্ড মাথা যন্ত্রণা হচ্ছিল, ঠিকঠাকভাবে শুতে পারিনি। এবং সে বারবার বলছিল এই জিনিসগুলোর পরিবর্তে সে যদি টাকাটা দিত তাহলে শান্তি পেতাম, তাহলে সেটাতে কাজে লাগতো। এই যে বারবার একটা জিনিসকে বারবার কিন্তু নিপা আন্টি গুরুত্ব দিয়েছে যে টাকাটা ফেরত দিলে শান্তি পেতাম এবং কাজে লাগতো। তাহলে কোন টাকা, কোন টাকার কথা বলছে? মন্দিরার যে 20-25 হাজার যে টাকা, সেইটাকে ইনডাইরেক্টলি নিপা আন্টি বলছে, নাকি নিপা আন্টির কাছ থেকেও কিছু পার্সোনাল টাকা মানে এরা ধার হিসেবে নিয়েছে? কারণ এরা যে কার কার কাছ থেকে কত কত ধার নিয়েছে সেগুলো সত্যি এই মুহূর্তে তো অনেকটা রহস্য, অনেকটা রহস্য। যাকে আমি নিপা আন্টিকে একটা কথাই বলবো, যদি একটু ক্লিয়ার করতে তাহলে হয়তো ভালো হতো, আর নচেত তো আমরা আছি ক্লিয়ার করার জন্য এখানে ওখান থেকে জেনে। এবার চলে আসি মন্দিরাকে নিয়ে কিছু কথা বলতে চাই। আমি বলেছি ভিডিও ছোটোর মধ্যেই আজকে করব। মন্দিরার মা মানে নিপা আন্টি, দেখো নিপা আন্টির যে ফোন, সেই ফোনটা নিয়ে বেশ কয়েক মাস ধরে দেখছি প্রচণ্ড প্রবলেম। এর আগেই একদিন দেখেছিলাম কমিউনিটি পোস্ট না কার ভিডিও, মন্দিরার ভিডিওতে যে ভিডিও দিতে পারছে না, তখন কিন্তু বলেছিল যে মাকে ফোন কিনে দেবো বলেছিলাম, কিন্তু মা বলেছিল যে না এই ফোনটাই ঠিক করে নেবে, তাই তো। কিন্তু আমার মনে হয় যেই ফোনটার এতবার করে প্রবলেম হচ্ছে, এবং তো আমাদের নিপা আন্টি যেহেতু প্রতিদিন লাইভ করে, প্রতিদিন ভিডিও দেয়, শর্ট ভিডিও দেয়, সেক্ষেত্রে একটা ফোনের তো খুব প্রয়োজন। আর ফোনটা যদি সত্যিই খুব একটা খারাপ না হয়ে গিয়ে থাকে তাহলে এই দুদিন অন্তর কেন ফোনটা দোকানে দিতে হবে? তার মানে ফোনটায় প্রবলেম তো অবশ্যই খুব ভালোই হয়েছে। তো সেক্ষেত্রে কি মন্দিরার উচিত না তার মাকে একটা নতুন ভালো ফোন কিনে দেওয়া? দেখো ও আজকে চিকেন খাচ্ছে, কালকে তোমার কি বলে লোটে খাচ্ছে, পরশুদিন কাতলা খাচ্ছে, তারপরেই বলছে কি করি, এই পেঁপেটা তো করবো ডালের সাথে, এই ঝিঙাটা করবো এর সাথে, খাসির মাংস একটু খেতে মন যাচ্ছে, তবে না সোমনাথ আমায় বকবে। এই যে খাও খাও খাও, মানে শরীরের যেটা অপকার, হ্যাঁ ঠিক আছে খেতে ভালোবাসো, লিমিট রেখে খাও, যেটা তোমার শরীরেরও প্রবলেম করবে না, যেটা তোমার মানে সংসারকেও অনেকটা খরচার হাত থেকে বাঁচাবে, সেইটা তুমি করে তোমার মায়ের যেটা প্রয়োজনীয় একটা জিনিস তুমি সেটা দিতে পারছো না, অদ্ভুত লাগে। কালকেই শুনছিলাম ভিডিওটায় যে বলছিল যে কালকে তোমরা প্রে করো, কালকে যাতে আমি ফোনটা পেয়ে যাই, কারণ ভিডিও দিতে পারছি না। এই যে বিষয়টা, এখানে কিন্তু অনেক অনেক ভিউয়ার্সরা কিন্তু এই কথাটা জানিয়েছে যে তোমার মেয়ে কেমন, তোমার মেয়ে একটা তোমাকে ফোন কিনে দিতে পারে না। এইবার দেখো, মা কখনোই কিন্তু মেয়েকে নিয়ে খারাপ কথা বলতে পারে না, তাই তো আমরা দেখলাম। এবং জয়ীকে নিয়েও অনেকে অনেক রকম প্রশ্ন করছিল বা অনেকে অনেক কথা বলে, তখন কিন্তু নিপা আন্টি একটা খুব সুন্দর উত্তর দিল যে দেখো, এখনকার বাচ্চারা তো অনেকটা অ্যাক্টিভ, এবং যেহেতু ওর মা সোশ্যাল মিডিয়ায় যুক্ত আছে, ছোট থেকে দেখছে যে মা এইভাবে ভিডিও করছে, এইভাবে রিলস বানাচ্ছে, তো ও তো আলাদাই একটা মানে ওর মধ্যে বিষয়গুলো ঢুকে গেছে ছোট থেকে। প্লাস ও ছোট থেকে যে একটা স্ট্রাগলের মধ্য দিয়ে নিজের জীবনটাকে এই এত দূর অবধি এখনো পর্যন্ত যা যা জিনিসের মধ্য দিয়ে একের পর এক অতিক্রম করেছে, আমি এখানে জয়ীর কথা বলছি, সেটাও তো খুব একটা নর্মাল বিষয় ছিল না। না, এই যে ফারিয়াদের বাড়িতে গিয়ে 2-3 মাস থাকা, তারপর ফ্ল্যাটে চলে যাওয়া, ফ্ল্যাটের মধ্যে পুলিশ আসা, তারপর বাবা মার সাথে অশান্তি, মানে এই জিনিসগুলো একটা বাচ্চা মনের প্রভাবে, মানে বাচ্চা মনে কতটা প্রভাব পড়তে পারে। আমরা কিন্তু যারা বাড়িতে ছোট ছোট বাচ্চা আছে, স্বামী স্ত্রীর মধ্যে ছোট থেকে ছোট কথা হলেও কিন্তু বাচ্চারা সেটাকে ক্যাচ করে নেয়, তাই তো, যে মা বাবার এবার মনে হয় রাগারাগি হয়েছে, ক্যাচ করে নেয়। সেখানে এত বড় একটা ঘটনা ঘটেছে, জয়ী তো অবশ্যই সেই বিষয়গুলোকে ক্যাচ করেছে, এবং সেই জন্যই জয়ী হয়তো একটু এক্সট্রা, মানে কি বলবো, যতটা না ওই এজে মানে ওর বলাটা উচিত তার থেকে হয়তো একটু বেশি বলে ফেলে। এতে কিন্তু ওর দোষ নেই, ও ছোট থেকে যে পরিস্থিতির মধ্য দিয়ে গেছে সেটাতে ও এই জিনিসগুলো করে ফেলে। এবং তার থেকেও বড় কথা যে নিপান্টি এটা বললো যে ও সোশ্যাল মিডিয়ায় আছে, তোমরা দেখতে পাচ্ছ, তাই আদার্স বাচ্চারা যারা সোশ্যাল মিডিয়ায় নেই তারাও কিন্তু এরকমই মানে এই ধরনের মানে অল্প বয়স কিন্তু ম্যাচুরিটি হয়ে গেছে একটু বেশি বয়সের মতো। হ্যাঁ, সেটা কিন্তু ভুল কিছু নয়, বাট সবসময় <clears throat> বোঝাতে হবে, বাচ্চাকে সবসময় বোঝাতে হবে, এটাই হচ্ছে আসল কাজ। যেটা তুমি বলছি কিছু মনে করো না, যেটা তুমি হয়তো কোনো না কোনো দিক থেকে মন্দিরের উপর অ্যাপ্লাই করতে পারোনি, যে কোনো পরিস্থিতি খারাপ হোক যাই হোক, সেটা জয়ীর ওপর কিন্তু অ্যাপ্লাই করার চেষ্টা করো। কারণ মানে সবসময় যদি ছাড় দেওয়া হয় না তাহলে সেটা কিন্তু খুব একটা আবার ভালো হয় না, আবার সবসময় খুব বেশি আঁটোসাঁটোভাবে রাখবো সেটাও কিন্তু নয়, মানে যতটুকুনি যার লিমিটের মধ্যে রাখলে রাখতে হয় ততটুকুনি। আজকে দেখেছো তো এই ফারিয়া মানে ও কিন্তু ও প্রথম থেকেই টার্গেট নিয়েছিল দিদিভাইকে একদম রাস্তায় নামিয়ে আমাকে কিন্তু আমার বাবাকে বাইরে যাওয়াতে মানে বন্ধ দিতে হবে, মানে বাবাকে আর ওখানে পাঠাবো না, আমি ইনকাম করব, দিদিভাইকে একদম যাচ্ছে তাই অবস্থা করে দেবো। ও কিন্তু করলো, সেরকমটাই করলো। নচেত প্রথমেই যখন ঘটনা ঘটেছিল ফারিয়া যদি সমস্ত কিছুতে জানিয়ে দিত এবং বলতো যে না এই সমস্ত কিছুতে আমি সাপোর্ট করতে পারবো না, আমার মনে হয় না মন্দিরা এতটা সাহস পেত। তা বলে আমি এটা বলছি না যে মন্দিরার জন্যই, ফারিয়ার জন্যই মন্দিরা এগুলো করেছে, এটাও বলছি না, বাট ফারিয়ার সাহসটা দিয়েছিল বলেই যে তোর বাবা মানে তোর শ্বশুর বাড়ি নেই তো কি হয়েছে, আমার বাড়ি তোর জন্য খোলা। এমনকি সেই সময় তো এই কথাটাও উঠেছিল যে ওইখানেই একটা নাকি ভাড়া বাড়ি মানে জায়গা কিনে বাড়ি করবে। তাহলেই ভাবো কতটা অদ্ভুত সেই মানুষগুলো তাকে সেই সময় সাপোর্ট করেছিল। তো আজকে যে ভিডিওটা এই এখন দিলাম, এগুলো সমস্ত কিছু নিপা আন্টির ভিডিও থেকে তোমাদের কাছে বললাম যে নিপা আন্টি মানে নিজের মুখে বলেছে যে আমাকে টাকাটা ফেরত দিতে হবে, মানে টাকাটা ফেরত দিলে তো কাজে লাগতো। তার মানে এখানে আমরা বুঝতে পারছি নিপা আন্টির টাকা ফেরত চাইছে, ইনডাইরেক্টলি বলছে যে টাকাটা দিলে আমার কাজে লাগতো, আমার মানে কাজে লাগতো এবং আমার ভালো হতো, এরকম কিছু বললো যে কাজে লাগতো টাকা, ও কাজে লাগতো শান্তি পেতাম। তাহলে ইনডাইরেক্টলি টাকাটা চাইছে। ফারিয়া এবং পমকে বলবো, তোরা যদি নিপা আন্টির কাছ থেকে টাকা ধার নিয়ে থাকিস, সেটা তোদের কাছে যদি না থেকে থাকে পরের মাসে দিয়ে দেওয়ার চেষ্টা করিস, কারণ নিপা আন্টির কাছে টাকা থাকলে সে নিজেই হয়তো নতুন একটা ফোন কিনে নিত, কিন্তু একটা বয়স্ক মানুষের খুব কষ্ট করে ইনকাম করা টাকা এইভাবে আত্মসাৎ করিস না, যেভাবে দীপ ভাইয়ের ক্লিপ দুটোকে আত্মসাৎ করেছিস। আর যদি মন্দিরার টাকাটাকে ইনডাইরেক্টলি আমাদের নিপা আন্টি বলে, সেটাও হয়তো ফেরত দেওয়াটা উচিত, কারণ এখানে তো ইনডাইরেক্টলি বলা হচ্ছে, তাই না? তো যাই হোক, চলো বন্ধুরা, ভিডিওটা আমি এখানেই এন্ড করছি। কেমন লাগলো ভিডিওটা অবশ্যই কমেন্টস করে জানিও। কালকে নতুন একটা ভিডিও নিয়ে আসছি, ততক্ষণ তোমরা কিন্তু খুব ভালো থেকো। তো চলো বন্ধুরা, ভিডিওটাকে কিন্তু আমি এখানেই এন্ড করছি।